নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি ব্লেন্ডারে একটা শেক বানিয়ে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি টক দই। যে যতটা পরিমাণে করবেন ঠিক ততটা পরিমাণেই নেবেন। তারপর দিচ্ছি শুকনো খেজুর ভিজিয়ে দানা ছাড়িয়ে রেখেছি, কলা ভিজিয়ে ছুলে নেওয়া কাঠবাদাম, কিশমিশ, কাজু, চিনে বাদাম, ভাজা ছোলা, আপেল, একটু মৌরি, একটু গুড়, একটু পিঙ্ক সল্ট, এবার দিয়ে দেবো বেশ খানিকটা জল। এগুলো সব ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। এবার বলি এর আসল উপকারিতার কি। এটাই হলো আসল হেলথ বুস্টার। মাত্র 7 দিনে পাল্টে যাবে শরীর,হাড় হবে মজবুত, ত্বক হবে উজ্জ্বল, শরীরে নতুন প্রাণ ফিরে পাবেন। এটা খেলে শরীর একেবারে চনমনে হয়ে যাবে। এটা ছোট বড় সবাই খেতে পারেন। কেমন লাগলো আমার এই শেক হেলথ বুস্টার? কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে।